হ্যালো বন্ধুরা, Tania cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আলু আর পটলের। আমরা তো অনেকেই পটল চিংড়ি বা পটল দিয়ে অনেক মাছের রেসিপি করে খেয়েছি, কিন্তু পটল দিয়ে যে গোটা ডিম দিয়ে এত সুস্বাদু একটা রেসিপি হয় আপনারা কিন্তু না খেলে বুঝতেই পারবেন না। খুব টেস্টি, খুব ঘরোয়া উপকরণভাবে দেখানোর চেষ্টা করেছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি পটল আর আলু নিয়েছি। এখানে আমি 500 গ্রাম মতন পটল নিয়েছি আর 500 গ্রাম মতন আলু নিয়েছি। পটলগুলো ঠিক আমি এরকমভাবে কেটে নিয়েছি অনুষ্ঠান বাড়ির মতন, আর আলুগুলো কিন্তু আমি ঠিক একইভাবে কেটে নিয়েছি, এতে করে দেখতে অনেকটা সুন্দর লাগে। আর আমি সবজিগুলো কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 6টা ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে খোলা ছাড়িয়ে নিয়েছি। আজকে আমি এখানে সব বাটা মশলা ব্যবহার করব, যে এমন এক বাটি পেঁয়াজ কুচি, এক বাটি টমেটো বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা। আজকে আমি এখানে সব বাটা মশলা ব্যবহার করব। কড়াইয়ে প্রথমে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে আমার। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ডিমগুলো একে একে সব দিয়ে দেবো। হালকা নেড়ে চেড়ে একটু ভাজা করে নেব। ডিমের কালারটা একটু ভালো আসার জন্য আমি এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, এমনি নর্মালভাবেও ভেজে নিতে পারেন। এবার আমি হালকাভাবে একটু ভেজে নেব। দেখুন আমার ডিমগুলো কিন্তু খুব ভালোভাবে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এইভাবে ডিমগুলো ভেজে নিয়েছি। এবার আমি ডিমগুলো একে একে সব তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি পটলগুলো কিন্তু ভেজে নেব। পটলগুলো আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে আমি ভেজে নেব। আমি কিন্তু এতে কোনো রকম নুন বা হলুদ দিচ্ছি না পটলের ওপর। দেখুন আমার পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পটলগুলোও তুলে নেব। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা কিন্তু খুব সুস্বাদু হয়। আবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলো কিন্তু ভেজে নেব। আলুগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলো খুব ভালোভাবে আমি ভেজে নেব।
দেখুন আমার আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলোও তুলে নেব। আলু পটল সব ভালোভাবে ভেজে নেওয়ার কারণে কিন্তু আমাদের কিন্তু এই রেসিপিটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, কারণ আমি সবজিগুলো সবটাই ভেজে নিয়েছি। আমার এখানে একটু ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, আমাকে সবাই ক্ষমা করে দেবেন, আমার ভুল হয়ে গিয়েছে। আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আর এক বাটি পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজটা আমি হালকা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেখুন পেঁয়াজটা আমার কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি একটু রসুন বাটা দিয়ে দেবো, দিয়ে আবারও আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, জিরে বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে আবারও একটু কষিয়ে নেব। আমার ভিডিওতে যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন, নিজের বোন মনে করে। এবার এর মধ্যে আমি শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। দেখুন আমার খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আবারও শুকনো মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা ঠিক আমি এরকমভাবে কষিয়ে নিয়েছি, মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে কষাবো। যেহেতু আমার সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া, এই জন্য আমার রেসিপিটা রান্না করতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না। আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখুন আমার কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আমার কিন্তু মশলাগুলো একটুও তলায় ধরে লেগে যায়নি। আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কষিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে দেবো। এবার আমি ঝোলটা ফোটার জন্যে কিছুক্ষণ ছেড়ে দেবো। ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো ওপর দিয়ে দিয়ে দেবো।
দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে মিক্স করে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য জাল করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, ধার দিয়ে কিন্তু কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, আর কতটা টেস্টি আর কতটা ইয়াম্মি লাগছে আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে যাওয়ার মুখে। আমি আপনাদের একটা আলু কেটে দেখাচ্ছি। দেখুন আমার আলুটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি একটু নামানোর আগে একটু শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি অল্প একটু দিলাম, দিয়ে একটু এক দুবার ফুটিয়ে নেব, নিয়ে ব্যাস আমার রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন খুব লোভনীয়, খুব সুস্বাদু হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে রান্না করে আপনার প্রিয় মানুষকে পরিবেশন করুন। আমার আজকের এই ছোট্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আমার নতুন বন্ধুদের জন্য, আমার নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।